নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা টমেটো চাটনি বানাবো, তাও সেটা বানাবো রাঙা আলু দিয়ে। টমেটোগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একদম পাকা পাকা টমেটো নিয়েছি। এখানে 1 কেজি মতন পাকা টমেটো আছে। প্রথমে টমেটোটাকে আমি এভাবে গোড়ার দিকটা কেটে নেব। যেসব বন্ধুরা আমার এই টমেটো রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। এখানে আমি একটা কুড়ুনি নিয়ে নিয়েছি, এতে করে আমি টমেটোগুলোকে সব কুড়ে নেব। এতে কি হবে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর মিহি হবে। দেখুন, এভাবে কুড়ে নেওয়ার পরে এখানে আমি আগে থেকে দুটো কুড়ে রেখেছি আপনাদেরকে দেখাবার জন্য। আর এই যে দেখুন, একদম পাকা টমেটোর জন্য করতে একটুও কষ্ট নয়, সুন্দর মিহি হয়ে পড়ে যাচ্ছে। আর এই যে দেখুন, মোটা একটু ছাল রয়ে গেছে, এটাকেও আমি ঘষে যতটা সম্ভব নিয়ে নেব। আর এরপর এটাকে ফেলে দেব, কিংবা ওটা আপনাদের স্কিন পরিচর্যার কাজেও খুব ভালো কাজে লাগে। টমেটো ত্বককে খুব উজ্জ্বল করে, তাই ওই রকম টমেটোকে আমি আমার হাতে পায়ে আমি মেখে নিই। যাই হোক, এরপর আরও একটা আমি দেখুন কুড়ে নিচ্ছি, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, ভাজা মশলা তৈরি করব। তার জন্য হাফ চামচ মেথি দিলাম, হাফ চামচ মৌরি দেব, দুখানা শুকনো লঙ্কাকে আমি দিয়ে দিচ্ছি, ভেজে নেব। আর শেষে দেব সর্ষে হাফ চামচ, কারণ প্রথমে সর্ষেটা দিলে চড়বড় করে ফুটতে শুরু করে চারদিকে ছড়িয়ে যাবে। তাই আগে মেথি, মৌরি, শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে তারপর সর্ষেটা দিয়ে দেব। আর এই যে দেখুন, রাঙা আলু আমি নিয়ে নিয়েছি, রাঙা আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, হালকা হালকা রেখে দিয়েছি দেখতে সুন্দরের জন্য। আর একটু একটু খোসা রেখে দিলে রাঙালুটা একদম গোলা হয়ে যাবে না, একটু দানা দানা থাকবে, এতে চাটনিটা খেতে ভালো লাগবে।
দেখুন, আমি একটা কুড়ুনির সাহায্যে এইভাবে ঝটপট কুড়ে নেব। আপনারা চাইলে কেটেও নিতে পারেন বটিতে একদম মিহি করে বা ছুরির সাহায্যে। আমি কুড়ে নিচ্ছি, এতে কী হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এদিকে টমেটো আর রাঙা আলু কুড়ে নিয়েছি। এরপর আমি রান্নাটা বসিয়ে দেব। কড়াইটা গরম করে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 চামচ। তারপর হলুদ দিয়ে দিলাম তেলে, এতে কী হবে, টমেটোর কালারটা সুন্দর হবে। তারপর একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে হলে খেতে ভালো লাগবে। তারপর কুড়ে রাখা রাঙা আলুটা দিয়ে দিচ্ছি। বাইরে আমার সজনে গাছে একটা পাখি দেখুন একটানা ডেকেই চলেছে। এখন দুপুরবেলা আমি লিপ দিচ্ছি, তার সাথে পাখিটাও আমার সাথে কথা বলে যাচ্ছে। যাই হোক, এদিকে আমি তেলের মধ্যে কুচানো রাঙা আলুটা দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়ে দিলাম। আবার আমি পরে নুনটা দেব। এর দেখুন টমেটো পিউরিটা আমি দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু খুব জল বেরোবে। এরপর এটাকে আমি হতে দেব কিছুক্ষণ, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য ওটাকে আমি ফুটিয়ে আমি একদম একটু ঘন করে নেব। তার সাথে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে আর এটা রান্নাও হয়ে যাবে। খুব কম সময়ে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়, অথচ খেতেও দারুণ হয়। গরম ডাল ভাতের সাথে, তাছাড়া রুটির সাথে খেতেও ভালো লাগে। আর এভাবে চাটনিটা বানিয়ে ফ্রিজের মধ্যে 2-3 দিন রেখে দিলেও আর গরম করার প্রয়োজন হয় না। সকালের দিকে অফিস যাওয়ার তাড়া থাকলে তখন এই চাটনিটা নিয়ে খাওয়া হয়ে যায়। এরপর আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা টমেটো 1 কেজিতে আমি 1 কাপ দিলাম, কারণ রাঙা আলু আছে। আর রাঙা আলু না দিলে আরও একটু দিতে হবে, 1.5 কাপ চিনি দিতে হবে। 1 কাপ চিনিতে এটা সুন্দর স্বাদ হয়ে যাবে। চিনিটাকে আমি ভালো করে প্রথমে গুলিয়ে নিলাম, কারণ চিনি থেকেও আবার রস বেরাবে, দিয়ে আবারও একটু পাতলা হবে, তাই আমি আর একটু ঘন করে নিলাম। তারপর ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা দেওয়ার পরে এটাকে আর বেশি ফুটাবো না। এরপর গ্যাসটাকে বন্ধ করে আমি এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে আমি ফিরে আসছি।
দেখুন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর ঠিক এই রকম ঘনটা হবে। খুব সুন্দর খেতেও হয়, আর রাঙালুর একটা সুন্দর গন্ধ এই চাটনির সাথে মিশে থাকে, দারুণ লাগে খেতে। যেসব বন্ধুরা আমার এই চাটনি রেসিপিটা দেখলেন, প্লিজ একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য।